আপনি কি IT পেশায় আছেন? সফটওয়্যার ডেভেলপার, সিস্টেম অ্যাডমিন বা ডাটা অ্যানালিস্ট? তাহলে আপনার জন্য জার্মানিতে আছে বিশাল সুযোগ। আজকের এই ভিডিওতে আমি দেখাবো জার্মানিতে IT সেক্টরে চাকরি পেতে হলে কি কি লাগে, কোথায় আবেদন করবেন এবং কোন স্কিলগুলা বেশি চাহিদা সম্পন্ন। চলুন শুরু করি। কেন জার্মানিতে IT সেক্টরে এত চাহিদা? জার্মানিতে এখন ডিজিটাল ট্রান্সফরমেশন চলছে। AI, cyber security, software development সব জায়গায় মানুষ দরকার। সরকার বলছে 1 লাখের বেশি IT professional দরকার 2025 সালের মধ্যে। এবং সবচেয়ে বড় কথা হলো, IT সেক্টরে অনেক কোম্পানি ইংরেজি ভিত্তিক টিম রাখে, তাই ভাষা কোনো বাধা নয় আর এখন। তাহলে আপনার প্রয়োজনীয় স্কিল ও জব রোল সম্পর্কে বলি। চলুন দেখুন সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন জব কোনগুলা। Software developer, Java, Python, Node.js, quality engineer, যে কোনো অটোমেশন ফ্রেমওয়ার্ক আপনার জানতে হবে, DevOps engineer, AWS, Docker, Kubernetes, data analyst or scientist, SQL, Python, Power BI, cyber security expert, system admin, Linux, Windows server, এগুলোর উপর এক্সপার্টিস, স্যাপ কনসালটেন্ট। আরও ভালো হয় যদি অ্যাজাইল, স্ক্রাম, কানবান বা ক্লাউড সার্টিফিকেশন যেমন AWS, Azure আপনার জানা থাকে। এখন চলেন জানি চাকরি কোথায় খুঁজবেন। চাকরি খোঁজার জন্য 5টি সেরা সাইট আছে। প্রথমত লিঙ্কডইন, রিক্রুটাররাই আপনাকে মেসেজ দেবে। তারপরে আছে স্টেপস্টোন, জার্মান কোম্পানিগুলোর জন্য এটা অনেক ভালো। 3 নম্বরে আছে গ্লাসডোর, যেটি বেতন রেটিং সহ জব দেওয়া থাকে। 4 নম্বরে আছে হানিপট আইও, শুধুমাত্র IT জবের জন্য। এছাড়া আছে মেক it in Germany, যেটা জার্মানির সরকারি পোর্টাল। তাছাড়াও আছে জার্মান সরকারের একটা অফিসিয়াল জব পোর্টাল, যেটার নাম আরবাইটস আগেন্টুর.de। আপনাদের জন্য কিছু টিপস, এই ওয়েবসাইটগুলো থেকে IT job খুঁজে অ্যাপ্লিকেশন করবেন। প্রতিটা চাকরির জন্য আলাদা করে CV এবং কভার লেটার বানাবেন। লিঙ্কডইন প্রোফাইলে ওপেন টু ওয়ার্ক চালু রাখবেন। আর লিঙ্কডইন প্রোফাইলে অবশ্যই আপনি আপনার পূর্বের কলিগ বা বসের কাছ থেকে রিকমেন্ডেশন লিখে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ জার্মানিতে। তাছাড়া গিটহাব বা পোর্টফোলিও লিঙ্ক অবশ্যই যোগ করবেন। দিনে 5 থেকে 10টা আবেদন করবেন নিয়মিতভাবে। এভাবে আপনি মিনিমাম 100 জব অ্যাপ্লাই করবেন এবং আমার মতে কেউ যদি বুঝে শুনে 100 জব অ্যাপ্লাই করে তার জব অবশ্যই হবে ইনশাল্লাহ। এছাড়া জার্মান IT কোম্পানির ওয়েবসাইটে জব পোস্ট দেওয়া থাকে, আপনি সরাসরি কোম্পানির এইচআরকে CV পাঠাতে পারেন। তবে শুধু অনলাইনে আবেদন করলেই হবে না, নেটওয়ার্কিং খুবই গুরুত্বপূর্ণ। লিঙ্কডইনে জার্মান রিক্রুটারদের সাথে অবশ্যই কানেক্ট হওয়ার চেষ্টা করবেন, কারণ রিক্রুটাররা কোনো কোম্পানিতে ভালো কোনো ক্যান্ডিডেট এনে দিতে পারলে তারা ওই কোম্পানি থেকে টাকা পেয়ে থাকে। তাই আপনি রিক্রুটারদের সাথে যোগাযোগ করলে তারাই আপনার হয়ে কাজ করবে। আর অ্যাপ্লাই করে অবশ্যই ফলো আপ করবেন। আপনি একটি এক্সেল ফাইল রেডি করবেন যেখানে 100 জব অ্যাপ্লিকেশন লিস্ট করে রাখবেন এবং সেখানে আপনি কোন কোম্পানিতে অ্যাপ্লিকেশন করেছেন, কবে অ্যাপ্লিকেশন করেছেন, ফার্স্ট রেসপন্স কী ছিল, এইগুলো লিখে রাখবেন এবং যদি ইন্টারভিউ ডেট পান তাহলে সেটাও লিখে রাখবেন এবং ভালো করে নিজেকে প্রস্তুত করবেন। ওই কোম্পানি সম্পর্কে ভালো করে জানবেন, যে আপনাকে ইন্টারভিউ নেবে তার প্রোফাইল লিঙ্কডইন থেকে দেখে নেবেন এবং তার সম্পর্কে ভালো জানার চেষ্টা করবেন। সেটা আপনাকে ইন্টারভিউর সময় অনেক কনফিডেন্ট দেবে। মক ইন্টারভিউ প্র্যাকটিস করবেন, যেমন লেট কোড বা ইন্টারভিউ HR থেকে। আপনি নিজেকে যত ভালোভাবে প্রেজেন্ট করতে পারবেন, রিক্রুটার ততটাই আগ্রহী হবে আপনাকে জব অফার করতে। ইন্টারভিউ নিয়ে নেক্সট ভিডিওতে বিস্তারিত বলবো। তাহলে এবার চলুন জানি ভিসা ও কি কি কাগজপত্র দরকার হবে আপনার। আপনি যদি জব অফার পেয়ে যান তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন ব্লু কার্ড ভিসার জন্য। কি কি শর্ত এটার জন্য? বছরে কমপক্ষে 45,000 আপনার বেতন হতে হবে ইউরো, এটা 2025 সালে অনুযায়ী, এবং ডিগ্রি ও কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। আর যদি আপনার কোনো অফার পেয়ে না থাকেন তবুও আপনি জব সিকার ভিসা নিয়ে জার্মানিতে এসে জব খুঁজতে পারবেন। ডিটেলস আমি আগের ভিডিওতে এই সম্পর্কে বলেছি, জার্মানিতে চাকরি পেতে কি কি লাগে সেই ভিডিওটা আপনারা দয়া করে দেখে নেবেন। আর আপনারা যারা অলরেডি জার্মানিতে চলে এসেছেন তাদের জন্য শুধু জব অ্যাপ্লাই করে যেতে হবে। এখন চলুন জানি আপনার কি জার্মান ভাষা লাগবে? আসলে IT সেক্টরের সবচেয়ে বড় সুবিধা ইংরেজিতেই অনেক কিছু করা যায়, তবে জার্মান ভাষা জানলে প্রমোশন, নেটওয়ার্কিং ও অফিস কালচারে অনেক সুবিধা হয়। তাই কমপক্ষে A2 বা B1 শেখার চেষ্টা করবেন। আর আপনাকে সবশেষে বলি, জার্মানিতে IT job পাওয়া এখন আগের থেকে অনেকটা সহজ হয়েছে। শুধু জানতে হবে কিভাবে জব খুঁজতে হয় এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয়। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার IT বন্ধুদের সাথে। আর এমনই আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। Tschüss!